Good morning friends, আজকে হচ্ছে তোমার চার তারিখ, বৃহস্পতিবার। এটা কি রান্না করছি বলো তো? এটার মধ্যে এটা শীতেরই সবজি, বেগুন, সিম, মূলো, আলু। পালং শাক থাকলেও দেওয়া যায়, পালং শাক এই মুহূর্তে নেই। আর এটা হয়েই গেছে, এটা ভেজে রাখা ডালের বড়ি।
গাইস আমার ইয়ে আছে স্পোর্টস, তার জন্য স্পুন হাতে
হ্যাঁ গাইজ, ওর স্পোর্টস আছে, ওই জন্য স্পুন বাড়ি থেকে নিয়ে যাবে, স্পুন।
নাম লিখিনি কিছু না।
চলো, ও দেরি আছে, ও সাড়ে দশটা থেকে স্কুল, তোমাদের দাদা বেরোবে তার আগে, আমার তাড়াই তাড়া। কিন্তু আমি এই হুটোপাটা পছন্দ করি সিরিয়াসলি। সকালবেলা খুবই আমার হুটোপাটা তাড়াহুড়ো, কিন্তু আমি এই ব্যস্ততা ভরা জীবন ভালোবাসি বন্ধুরা।
টাকা গাইস টাকা নিন টাকা।
আমি টাকা কেন নিয়ে এসছো? ও ছোট টাকা, ফেক টাকা। এই মাছগুলো নুন হলুদ মাখানো আছে, ভাজবো। চলো, সেই ঠেলার টাকা, ফেক টাকা যেগুলো ছোট ছোট। তো কালকে যে মাছটা নিয়ে এসেছিলাম, এটা গোটা মাছটাই তিন পিস মাথা আর লেজ এক করে দিচ্ছি। তোমাদের দাদা খেয়ে দিয়ে বেরোবে, আজ রাত্রে আর ফিরবে না। সরো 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 সরো, তোমাদের দাদার জন্য লেজটা,
আরে আমার
লেজ বাচ্চারা খেতে পারে না লেজ। তো ওকে এক্ষুনি স্নান করাবো, গরম জলে, গরম জলে স্নান করাবো। চলো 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 চলো।
টাটা।
এটা ফাটতে পারে, ওই জন্য আমি ওকে ঠেলে ঠেলে রেখেছি। এই যে মাছের ঝোল রেডি হয়ে গেল। এই যে দেখো, কালকে দুটো মূলো কিনেছিলাম, সে দুটো মূলোতে যতটা শাক ছিল ততটা একটু পাতলা পাতলা না কেটে একটু মোটা মোটাই কাটা হচ্ছে। খুব তাড়াহুড়ো, তার মধ্যেই তোমাদের দাদা খাবে বলে করে দিতে চাইছি, একটু সবজি খাক। আর জলটা ফেলে দিয়েছি সে ভাপিয়ে, যাতে করে ভালো করে তো তিন চারবার করে তো ধুয়েইছি, তারপরে আবার গরম জল ভাপিয়ে ফেলে দিয়েছি, তারপরে রসুন লঙ্কা দিয়ে ভাজছি। আর কি বলো তো, কালকে তোমাদের দাদা রাত্রে বললাম না খেয়ে এসে বলতে কি বলো বলতে ফিশ ফ্রাই কতগুলো খেয়েছে তোমাদের দাদা, ফিশ পছন্দ বলছে, খুব বড় সাইজের ছিল না, আটটা ফিশ ফ্রাই ফিশ ফ্রাই খেয়ে নিয়েছি। আর chilli chicken, fish fry, chilli paneer, আর যেমন welcome drink থাকে প্রথমে, তারপরে ড্রিঙ্কস আর এইসব খাবার দাবার, হাই টি আর কি, type of high tea, proper dinner নয়, হাই টি। তো খেয়ে এসেই মানে আর রাত্রেবেলায় খাইনি, তো আজকে আবার খেয়ে দিয়ে বেরোবে, তাই তাড়াহুড়ো করে রান্না করে দিচ্ছি। দেখো বাথরুমে স্নানে ঢুকলো তোমাদের দাদা, এক্ষুনি ফোন চলে এলো। তারা আমার বাড়ির কি হেল্প করবে ও আমাকে বলো, তার জন্যই বলি যে আমার কত দায়িত্ব। চলো, এই যে ফিশ ফ্রাই আর চিলি চিকেন, চিলি পনিরও দুই একটা খেয়েছে। শাক ভাজার পরে দেখো এই যে তিলের বড়া করছি, একদিকে হচ্ছে ভাত, চার রকমের রান্না তাহলে হয়ে গেল। খুব তাড়াহুড়ো হুটোপাটা করে করে দিলাম। এখন কত, পৌনে দশটা বাজে। মার ঝাড়বো আর খাবার দেবো। দেখি লস্যি করছি, দাঁড়াও চিনিটা আগে ঘুরিয়ে নিই। অনেক বেশি মিষ্টি করবো না, অনেক প্রচুর মিষ্টি টাইপের, ভালোই লাগে তো এত চিনি খাওয়া। চিনিটা ঘুরিয়ে গুঁড়ো করে নিলাম। উড়ছে, এখনো উড়ছে গো। টক দই কালকেও লস্যি করে দিয়েছিলাম, আজকেও খাক। সামান্য বিট লবণও দিয়েছি, মানে ওটাতে দিয়ে রেখেছিলাম। চিনি দেওয়ার আগে কৌটোটাতে ওখান থেকে দিয়ে নিয়ে এলাম আর কি, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ জানালা খোলা তো, আয় নিবি আয়, কোনটা নিবি দেখ। ও সারা কোনটা নেবে আসো, আয় কোনটা নেবে।
কোনটা নেবে দেখ।
ছোট নেবো কেন? হ্যাঁ
হ্যাঁ কি ছোট?
না, আমি ছোটই নেবো, তুমি বেশি দেবে তার সঙ্গে নিবাসঙ্গে ছোট নিলাম গাইস।
গাইস ছোট ও নেবে তোমাদের মনে হয়? টেনিস বলের মতো। এই দেখো রেডিমেড ফুচকা। চলো দি দেখি কি হয়। তোমাদের সামনে এটা প্রথম ব্যাচ। কমিয়ে দে একটু, পুড়ে যায় যদি। সবগুলো তো সমান বড় বড় হচ্ছে না গো, কম দিই নাকি? দি এই দিই, বাড়িয়ে দিত, বাড়িয়ে দেবো না কমিয়ে দেবো? টেনিস বলের মতো। একেবারেই যেটা বলছি সেটাই, টেনিস বলের মতো গোল। আউচ, কি ও ইয়েটা দেখি কি হয়। চলো অনেকগুলো দিয়ে দিচ্ছি অধৈর্য হয়ে। কি যে মজা লাগছে বন্ধুরা, কি বলি, ভীষণ মজা। চলো আলু জল রেডি করে ফেলেছি, চলো দেখাবো।
লেন্স
আসো চলো, আর চশমাটা ভেঙে দিও না।
আমি একটু এটা दीदी চলো ফুচকা খাতে हैं शुरू करते।
তোমাকে তো দেখাই যাচ্ছে না। কিভাবে করি যে সবাইকে দেখা যাবে। আসো আসো এদিকে আসো।
দিদি জায়গায় নেই তো, দিদি তো
এই যে আলু বানালাম দেখো, সেদ্ধ আলু, নুন, তেল, পেঁয়াজ, লঙ্কা, ভেজানো ছোলা, ছোলা ভেজানো ছিল সকাল থেকে, আর ধনে পাতা, একটু জলজিরা, আর এই গন্ধরাজ লেবু দিয়ে আলুটা মাখলাম, ভুলেই যাচ্ছি কী দিয়ে। আর জলটাতে তেঁতুল নেই, জলজিরা আছে, গন্ধরাজ লেবু আছে, ধনে পাতা আছে, নুন লঙ্কা তো আছে।
জল দাও না এবার। চারটা করে খেতে হবে আগে, তারপরে ইয়ে দিকা দেখো কি বলছি।
আমি একটা খাই আগে।
আলু দাও,
আলুর মধ্যে আবার কাল সকালে ছোলা ভিজিয়েছিলাম, ছোলা আছে।
তার আলু খাই তো। হুম, টেস্টি আলু। গোলগাপ্পা বাবা
হুম,
নামে গোলগাপ্পা।
ওয়াও,
হুম,
কেমন টেস্ট হয়েছে মাম্মাম।
ঠিকই আলু ঠিকই আছে। মা চারটাগুলো খাও, চারটাগুলো খাও না, চারটা খাও শুধু শুধু
সানা কই?
আগে স্টার্ট।
এই এই উপরে বস, উপরে। হ্যাঁ দেখ আলুটা কেমন টেস্ট হয়েছে।
হুম,
হুম,
বাটি নিয়ে কর,
লাগো লাগো না।
আমি নিচ্ছি না আনো ভর্তি কর।
ওয়াও, দেখাই যাচ্ছে না, এমন জায়গায় বসেছি, মাটিতে বসেছি, জানালা দিয়ে রোদ আসছে, সুন্দর আলো আসছে, ভালো লাগছে না?
ভালো লাগছে। হ্যাঁ বাবা।
এই নে ছোলা ভেজে দেওয়া আছে দেখ, ভেজানো ছোলা।
তো সুকি পুরি বানাবে, সুকি পুরি
কি সুখী পুরি, এত খাবারের নাম আমার জানা নেই মা, আমি পরে খাবো, আমি খাচ্ছি, তুমি খাও, তুমি খাও না, আমি তো খাচ্ছি মাম্মা।
মা। বাটি লাগবে, বাটি লাগবে মা, দাও না বাটি।
বাটি তোমার লাগবে না, দিদি দিদি চোপড়ে বসছো যা।
আরে সারাকে দেখাই যাচ্ছে না, অন্ধকার দেখা যাচ্ছে সারাকে। আমার আমি সবচেয়ে বেশি আলো পাচ্ছি। ওইদিকে স্লাইডগুলো সব সরানো আছে তো, ওই দিকটা অত আলোও না। এদিকে এদিকে আয়, এদিকে আয়, আলোই পা, ওর গায়ে আলোই এসছে না, অন্ধকার লাগছে।
ছোলা আলু খাই, আলু খাই। বাবা আমাকে এই কেটে দিচ্ছে না,
হুম
এটা দিয়ে দেবো।
হুম
হ্যাঁ
কি
ফুচকা এটা
ওটা আলুতে ভেঙে গেল। আর মাখিস না এত তুমি, আমার হাত একবারে পরিষ্কার বন্ধুরা, বেশিরভাগ সময় আমি কিছু না কিছু করতেই থাকি। তাই কাপড় কাচি, বাসন ধুই, আর সবজি কেটে ধুয়ে রাখি, বা এনিথিং কিছু না কিছু মানে ধোয়া বা কিছু বানাবার আগে হাত ধুই, মানে আমার হাত খুবই পরিষ্কার থাকে।
মুখটা যতক্ষণ ভর্তি হবে না ততক্ষণ আর খাবো না। এ ভর্তি হয়ে গেল। ওয়ান।
এদিকে এসে ভর্তি হয়ে গেছে, এদিকে এসে একে এত অন্ধকার দেখা যাচ্ছে কেন? এই যে আস্তে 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 গলায় জল লেগে যাচ্ছে, আস্তে আস্তে আস্তে। তো তুমি করেওছো, আস্তে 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 ভর্তি করে নিস, আস্তে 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 জলটা ভর্তি। দেখো আমার কাজ বাড়িয়ে দিল, মুছতে হবে জায়গাটা।
তুমি।
এমনি করে কি করেছে বলো তো, যে একবার জল যতক্ষণ না ভর্তি হয়, এটা এই ফুচকাগুলো ভেঙে যায় না রেডিমেড ফুচকাগুলো, সেজন্য একবার ভর্তি জল এটা আমিই খেতে পারবো না। ফোনটা আবার ভালো করে মুছতে হবে, মুছতে তো এমনি তো এখানে বসছে একটু মুছতে হবেই। আর কি করা যাবে, কাজ বেড়ে গেলে কি করব। জলটা ভালো লাগছে। হ্যাঁ চলো বন্ধুরা, বাই বাই। পাঁচ মিনিটের ভিডিও, চলো।